ওর জন্যই নেওয়া হয়েছে। এই শুরু করো। কি এগুলো? হাসি ওর উঠে।
হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আমার বাপের বাড়ি হচ্ছে আরামবাগে। তো প্রথম আর দ্বিতীয় দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে শেয়ার করব আরামবাগে আমাদের তৃতীয় দিনে কি কি করেছি আমরা।
রাজা মামু চলো।
দাদা মুমু আজকে চালাবে।
কি বলবি?
আজকে চালাবে।
সকালবেলা উঠে আমরা সবাই বেরিয়ে পড়েছি। সবাই বলতে আমার ভাই, ভাইয়ের বউ, অচিন্ত আর আদ্রিক। আমরা সবাই মিলে যাচ্ছি এখন মাছ ধরতে। না না, আমরা মাছ ধরবো না, মানে আমাদের মিলেতে মাছ ধরা হবে সেটাই দেখতে যাচ্ছি। আসলে কাল রাতে ঠিক হলো আমাদের মিলে এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে জাল ফেলা হবে। আর এই পুকুরটায় কিন্তু বেশ অনেক ধরনের মাছ চাষ হয়, যেমন রুই, কাতলা, ভেটকি, মাগুর, চিংড়ি, এই সব ধরনের মাছ কিন্তু এই পুকুরে আছে।
কত বড় ছাতা দেয়।
পিস কোথায়?
ফিস ধরবে তো, দাঁড়া ওয়েট করো, জাল নিয়ে আসছে, ধরবে।
আর কাল যেই শুনলাম মাছ ধরা হবে, তো আমার জেঠুকে বললাম আমি যাব মাছ ধরা দেখতে। তো আমি যাব দেখে এরা সবাই বলল আমরাও যাব, তাই সবাই মিলেই চলে এসেছি। কিন্তু দুঃখের বিষয়, কাল রাতে এত ঝড় বৃষ্টি হয়েছে, আর এখনও দেখুন টিপ টিপ করে বৃষ্টি হয়েই চলেছে। আর এখানে এসে শুনছি যাদের জাল ফেলার কথা ছিল সেই লোকগুলো নাকি আসবে না। আর এই দিকে দেখুন, কাল রাতে এত ঝড় হয়েছে, চারিদিকের কি অবস্থা। আর এই বড় জাম গাছটাও গেছে ভেঙে।
এই দেখো, এটা জাম গাছ, এটা দেখে ঢুকবে জিজু।
কি আর করব, এখন বসে বসে জাম খাই, খেয়ে বাড়ি ফিরি।
হ্যাঁ ভালো আছি, ভালো আছো? কি হয়েছে? তাই না, রোগাও হয়ে গেছে অনেক। ওর সঙ্গে দেখা হয়েছে আবার। হ্যাঁ গেছিলাম, দেখা হয়েছে।
জাম খেতে খেতে পুকুরের দিকটা একবার এসে দেখি, ও বাবা, যারা মাছ ধরবে তারা আসেনি তো কি হয়েছে, মিলে দুজন কাকু দেখি মাছ ধরার জন্য জাল নিয়ে জলে নেমে পড়েছে। ওদের কি আর এইসবের অভ্যাস আছে? ওরা মাছ ধরছে আর আমরা সবাই সেই চাতক পাখির মতো তাকিয়ে বসে আছি, কটা মাছ জালে পড়ল।
পিসকে দেবো?
না, বলছে ফিসকে দেবো। এটা দেখতে পেয়েছিস? একটা পড়েছে।
জালটা পড়ছে তো রে।
প্রায় আধ ঘন্টা জাল ফেলার পর এই একটা মাছ জালে উঠেছে। আমার জেঠু ওদেরকে বলছে, আমি যদি নামতাম তোদের থেকে বেশি ভালো জাল ফেলতাম। তাই দেখুন না, আর ওদের ভরসায় না থেকেই নিজেই ছিপ নিয়ে বসে পড়েছে। আজ মনে হয় যে করেই হোক মাছ ধরেই ছাড়বে।
দাদু দাদু, মাছটা তুলে দাও।
হ্যাঁ,
আর এই দিকে আমরা গাছের জাম, দোকানের চপ, বেগুনি এই সব তো খেয়েই চলেছি। আর এই দেখুন, এর মধ্যে জেঠু একটা মাছও ধরে ফেলেছে। যাই হোক, চলুন এই দিকে মাছ ধরা হোক, আমরা এখন বাড়ি ফিরি। শেষমেশ কটা মাছ ধরা হলো, মাছগুলো বাড়িতে গেলেই আমার সাথে সাথে আপনারাও তখন দেখতে পাবেন।
থেকে নিয়ে নিচ্ছে, ওই পড়ে গিয়ে ফেটে গেছে। জাম নিতে গেছিলাম, ধরো।
ফেরার সময় ভাইকে বললাম একটু নামিয়ে দে, একেবারে আদ্রিকে চুলটা কাটিয়েই বাড়ি ফিরবো। চুলটা বেশ বড় বড় হয়ে গেছে, আর আজ যেহেতু বিয়ে বাড়ি আছে ভাবলাম চুলটা একটু সাইজ করে কাটিয়ে নিই। আদ্রিক প্রথমটা একটু চুলবুল করছিল, বললাম বেশি নড়াচড়া করলে কানটা যাবে কেটে, বলতে দেখি চুপ করে একটু বসেছিল। আর আমার খুব শখ আদ্রিকের চুলগুলো একটু বড় বড় রাখার, আর যতবার চুলটা একটু বড় হয়েছে ইন্ডিয়াতে এলেই আমার মা দেয় ওকে ন্যাড়া করিয়ে। আদ্রিক হবার পর দুবার আমি ইন্ডিয়াতে এসেছিলাম, সেই দুবারই ওকে ন্যাড়া করিয়ে দিয়েছে। সেই ভয়েতে আজ আর কাউকে দিয়ে ওকে চুল কাটাতে পাঠাইনি, আমি নিজেই চলে এসেছি। চলুন হয়ে গেছে, আদ্রিককে বাড়িতে রেখে একটু ফ্রেশ হয়ে আমরা বের হলাম। কত দিন পর টোটোয় চড়লাম। এখন আদ্রিক থাকলে খুব মজা পেত। ও ট্রেন, অটো, টোটো এইসব চড়তে খুব ভালোবাসে। আর ইন্ডিয়া আসার পর থেকে রাস্তায় টোটো দেখলেই বলে আমি টোটো চাপবো। আর এই শহরে আমার ছোট থেকে বড় হওয়া, এই চেনা রাস্তাঘাট, দোকানপাট দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়। যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম শপিং মলে। সুপর্ণার টুকটাক কিছু কেনাকাটি আছে, ও সেইগুলো করুক, আর আমি ঘুরে ঘুরে একটু দেখছিলাম।
এরকম কিনেছিলাম মা।
আর এখন কিছু জামা পছন্দ হয়েছে, কিছু সুপর্ণা নেবে, কিছু নেব আমি, কিন্তু সব ট্রায়াল আমাকেই করতে হচ্ছে। আসলে আমার আর ওর জামার সাইজ এক, আর এখন মা যখনই জামা কেনে একই দেখতে দুটো করে কেনে, আর সেই জামাগুলোই ইন্ডিয়া আসার পর যখনই একসাথে বেরোই তখনই পরে বেরোই।
যাই হোক, আমরা কেনাকাটি করে এই গরমে আইসক্রিম খেয়ে বাড়ি ফিরলাম। আর ঘরে এসে দেখি জম্পেশ খাওয়া দাওয়ার আসর বসেছে। আজ আবার দুপুরে আছে জেঠুমার বাড়িতে নেমন্তন্ন। আর এরই মধ্যে এই গরমে বাইরে থেকে এসেছি বলে আমার মা লস্যি বানিয়ে নিয়ে এসেছে, একদম ঠান্ডা ঠান্ডা।
এটা লস্যি খাবে? দাঁড়া।
সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমি শুধু বাকি আছি। আর আমি খাইনি বলে জেঠুমাও না খেয়ে বসে আছে। আর এইদিকে জেঠুমা বিরিয়ানি, চিকেন আর আমার ফেভারিট চিংড়ি মাছও করেছে। আর আসার পর থেকে সেই যে বিরিয়ানি খাওয়া শুরু হয়েছে একদিনও বাদ নেই। আর আজ জেঠুমাও দেখি বিরিয়ানি বানিয়েছে। তাই মাকে বললাম, আমি থাকাকালীন তুমি আর অ্যাটলিস্ট বিরিয়ানি করো না। আর দেখুন, দুপুরে এত খেয়ে রাতে আবার আছে বিয়ে বাড়ি। আর আমরা যখনই ইন্ডিয়াতে আসি এটাই হয়, টাইম কম থাকে বলে একই দিনে অনেক কিছু পড়ে যায়। যাই হোক, এখন খেয়ে দিয়ে যাব বিয়েবাড়ির জন্য সাজতে। তবে এইবার বিয়েবাড়িতে নিজে সাজবো না, অনেক দিন পর বিয়েবাড়ি, তার উপরে আমার প্রিয় বান্ধবীর বিয়ে বলে কথা। তাই আমার পাড়ারই একটা বোন আছে, খুব সুন্দর সাজায় জানেন, এই একটু পরই তার কাছে গিয়েই সেজে আসবো। আর আগেই বললাম আজ আমার বান্ধবীর বিয়ের দিন, তাই তো নিজেকে যেন আরও বেশি সুন্দর লাগে তার জন্য চলে এসেছি এই বোনের কাছে।
কতদিন পর তুই আয়, তোকে লাইটে দেখি।
আমি এখানে আগে কখনো আসিনি, এই প্রথম এলাম। আর আগেই বা কী করে আসবো বলুন, এত ব্যস্ত আমার এই বোন। যখনই আমি ইন্ডিয়াতে আসি কিছু না কিছু প্রোগ্রাম থাকেই। আগের বার যখন এসেছিলাম তখন আমার ভাইয়ের বিয়ে ছিল, আর তার আগের বার ছিল আমার ছেলের অন্নপ্রাশন। আর প্রতিবারই ওকে আমি বলি আমাকে একটু সাজিয়ে দিস, রিঙ্কুর আর টাইম হয় না। আমরা দেশ থেকে যেহেতু বেশ দূরে থাকি, তাই কিছু অনুষ্ঠান হলেই বেশ অনেকদিন আগে থেকেই সবাই জানায়। তাও যে সবসময় আসা হয় তেমন না, কিন্তু আমার এই বান্ধবীর বিয়ে ঠিক হবার পরই আমাকে ফোন করে বলেছিল। আর যখনই বুঝলাম ওর বিয়েতে আমি যেতে পারবো তখনই আমি রিঙ্কুকে ফোন করে বলি। আর অ্যাটলিস্ট এইবারও ফাঁকা ছিল। যাই হোক, ওর কাজ আমি অনেক দেখেছি, খুব ভালো লাগে। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল ওর হাতে সাজার। তাহলে এখন চলুন কিছু গয়নাগাটি পরে নিই, তাহলে হয়তো আমার বিয়েবাড়ি পুরো সাজটা একদম কমপ্লিট হয়ে যাবে। শাড়ি আর গয়নাগাটি বাইরে থাকার জন্য সেইভাবে পরা হয় না, ওই বছরে একবার পুজোতে শাড়ি পরা হলেও গয়নাগাটি পরার সুযোগ হয় না। তাই অনেক দিন বাদ এইসব পরার সুযোগ পেয়েছি, তাই এই শাড়ি আর গয়নাগাটি পরে বেশ ভালো লাগছে। তো এটা ছিল আমার বিয়েবাড়ির সাজের ফাইনাল লুক।
তাহলে এখন চলুন বাড়ি ফিরি, সন্ধেও হয়ে গেছে। আর ওইদিকে আমার বান্ধবী অরুণিমার বাড়ি হচ্ছে খানাকুলে, ওই যেতে মোটামুটি 1 ঘন্টার মতো টাইম লাগবে। আর বাড়ি এসে দেখি আদ্রিক রেডি না হয়ে ওর মামু আর মনার সাথে ঘুরতে বেরিয়েছে। এই যে ফোন করার পর এসেছেন দুজনে।
বলে আমি শপিং করেছি, দেখো না।
কি এইসব কিনতে গেছিলে তোমরা?
হুম,
মানে সত্যি আমার
এটা আমি দিলাম গিফট।
আলাদা আলাদা। আসলে ওরা ঘুরতে না গিয়েছিল শপিং করতে। এই যে ওর মনার সাথে গিয়ে ঘড়ি, জুতো এইসব কিনে এনেছে। ওইদিকে মা আদ্রিককে রেডি করাচ্ছে আর সুপর্ণা বলছে তোমার এখন তো কোনো কাজ নেই, এই ঘড়ি আর জুতোটা দেখো কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে ঘড়িটা বলুন। আর এই দিকে এই মাছগুলো দেখতে পাচ্ছেন, অবশেষে এই মাছগুলোই ধরতে পেরেছে। দুপুরে এনেছে মাছগুলো, কিন্তু আমি তো ছিলাম না, এসে এই দেখলাম বেশ অনেকগুলোই ধরেছে বলুন। কিছু না পাওয়ার থেকে ভালো কিন্তু।
কোথায় যাবি? বিয়ে বাড়ি?
তাহলে এখন চলুন, সব রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোই।
তুমি 8:30টায় যেয়ে 10টায় কি করে আসবে?
চলো।
আর আমার এই বান্ধবীর বিয়ে ঠিক হওয়ার পর থেকেই মানে এই দিনটার জন্য আমি প্ল্যান করছিলাম যে আজকের দিনে কি পরবো, কি সাজবো, কিভাবে যাব, এই সব। তো দেখতে দেখতে আজকের দিনটা চলেও এলো। আর আমি তো খুবই এক্সাইটেড অরুণিমাকে বিয়ের সাজে কেমন লাগে দেখার জন্য। আর আজ ওর বিয়েতে সকাল থেকে যাবারই কথা ছিল, কিন্তু এই যে এই বৃষ্টির জন্য ক্যান্সেল করি। বললাম একেবারে রাতেই যাব, তাতে ও আমার উপর একটু রাগ করেছে ঠিকই, কি আর করব। আমি একা থাকলে ঠিকই চলে যেতাম, এই আদ্রিককে নিয়ে সকাল থেকে যাওয়াটা একটু চাপের। সব থেকে বড় কথা, আমাদের ডিপার্টমেন্টে সবার বিয়ে হয়ে গেছে, এই অরুণিমারটা হলেই একদম কমপ্লিট। আমরা সবাই ওয়েট করেছিলাম ও কবে বিয়েটা করবে, আর এই বিয়েতে যে আমি আসতে পারবো সেটা সত্যি ভাবতে পারিনি। আমি তো খুব খুশি যে আমি আসতে পেরেছি, কিন্তু আমার থেকে হাজার গুণ খুশি ও যে আমি ওর বিয়েতে থাকছি। এই তো কথা বলতে বলতে চলেও এসেছি, চলুন যাওয়া যাক তাহলে। এই বিয়ের দিন কনের সাথে দেখা করে কথা বলাটা কিন্তু খুব চাপের, এত লোকজন কনেকে ঘিরে থাকে। এই তো একটু সুযোগ পেয়েছি, দাঁড়ান ওকে একটু ভালো করে দেখি। কতদিন বাদে যে আমি ওকে দেখছি, প্রতিবার আমি যখনই ইন্ডিয়াতে আসি একবার হলেও ওর সাথে দেখা হয়, আর এইবার এই বিয়েবাড়ি ব্যস্ততার জন্য আর দেখাও হয়নি।
আর এটা হচ্ছে কাকু, মানে অরুণিমার বাবা আর বোন। কি সুন্দর লাগছে না সবাইকে। আর অরুণিমাকে তো বিয়ের সাজে কি যে ভালো লাগছে। চলুন ওই দিকে যাই, সবার সাথে একটু দেখা করি।
কি হাসি ওর উঠে।
এটা হচ্ছে অরুণিমার ছোট কাকিমা। আর কাকিমা মানে অরুণিমার মাকে তো খুঁজেই পাচ্ছি না। আজকে মেয়ের বিয়ে বলে কথা, মায়ের তো হাজার কাজের ব্যস্ততা থাকে। ওইদিকে কনের ফটোশ্যুট চলছে। চলুন, গেটের মুখে ঢোকার সময় দেখতে পেয়েছিলাম কতগুলো ফুড স্টলও রয়েছে। ও ততক্ষণ ফটোশ্যুট করুক, এই সুযোগে আমি ততক্ষণ ফুচকা খেয়ে আসি।
কি খাবি?
আর এই বিয়ে বাড়িতে আসা মানেই কত চেনা জানা মানুষজনের সাথে দেখা হওয়া। আমি তো ভেবেছিলাম কলেজের সব বন্ধুদের সাথেই আজ দেখা হবে, কিন্তু এই বৃষ্টির জন্য অনেক বন্ধুই আসতে পারেনি। আর এটা হচ্ছে পৌলমিদি, কত বছর পর যে দেখছি, আমার সাথে একই ডিপার্টমেন্টে একসাথে পড়তাম। আর ওটা পৌলমিদির ছেলে, কত বড় হয়ে গেছে। আর ওকে তো আমি এই প্রথম দেখলাম। কত বছরে জমানো কত কথা, কত গল্প করতে করতে কখন যে রাত 10টা বেজে গেছে বুঝতেও পারিনি। তো এখন আমরা খেতে বসে গেছি। রাতের দিকে লগ্ন, তাই কিছুক্ষণ বাদেই বরযাত্রীরা ঢুকবে আর প্রচুর ভিড় হয়ে যাবে, তাই কাকু এক প্রকার জোর করেই খেতে বসিয়ে দিল। আর দেখুন, খেতে বসেও না খেয়ে আমি বকবক করেই যাচ্ছি। বিয়ে বাড়িতে তো অনেক খাবার ছিল, রুমালি রুটি, কাটলেট, তড়কা, বাটার চিকেন, আরও অনেক কিছু। তো আমি যেটা মন ভরে খেয়েছি সেটা হলো রুমালি রুটি, বাটার চিকেন আর ভাতের সাথে এই বিয়েবাড়ির মাটন। বেলজিয়ামে আমাদের এই দেশের মতো এত ভালো মাটন তো একদমই পাওয়া যায় না, তাই যখন সুযোগ পেয়েছি তার উপরে বিয়েবাড়ির মাটন, তাই মন ভরে খেয়ে নিয়েছি। আর দেখবেন বিয়েবাড়ি মাটনের স্বাদ কিন্তু আলাদাই হয়, যেটা বাড়িতে রান্না করলেও সেই স্বাদ আর গন্ধ একদমই পাওয়া যায় না। আর ওই দিকে বর চলে এসেছে, তাই খাওয়া দাওয়া করে চলে এসেছি বরের সাথে দেখা করতে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, আমাদেরও বাড়ি ফিরতে হবে। আর অরুণিমার বিয়ের লগ্নটা মাঝরাতে, তা না হলে বিয়েটা একদম দেখেই বাড়ি ফিরতাম।
যাই হোক, সবার সাথে দেখা করে এবার বাড়ি ফেরা যাক। তাহলে চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।